করে ওরা মদ খাওয়ায়। তারপরে আমি ও ঘরে আসার পরে আমি গন্ধ পেয়ে ওকে আমি বকাবকি করি, আমি তুই কেন খেয়েছিস? বলে আমি খাইনি, আমাকে এটা ওর সেন্টিমেন্টে লাগে। তা তুমি অত
হোলির রাতে মদ খেয়ে ঘরে এসেছিল ছেলে। মুখ থেকে মদের গন্ধ পাওয়ায় ছেলেকে বকা দিয়েছিল মা। মায়ের সেই বকুনি খেয়ে অভিমানে গলায় ফাঁস লাগিয়ে আত্ম*ঘাতী হল যুবক ছেলে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের 23 নম্বর ওয়ার্ডের সূর্যনগর এলাকায়। মৃতের নাম অংশুমান দাস, বয়স 18 বছর। জানা গেছে, শিলিগুড়ির একটি বেসরকারি কলেজের হোটেল ম্যানেজমেন্টের পড়ুয়া ছিল সে। সোমবার রাতে তার নিজের শোবার ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্ম*ঘাতী হয় যুবক। মঙ্গলবার সকালে যুবকের মা ঘরে ঢুকতেই ছেলের ঝুলন্ত দেহ দেখতে পান। পরবর্তীতে তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন মা। মায়ের অভিযোগ, সেদিন ছেলেকে জোর করে মদ খাওয়ানো হয়েছিল, আর সেই থেকেই এই ঘটনার সূত্রপাত। ছেলেকে বকাবকি করার পর বেশ কয়েকদিন ধরে মায়ের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল ছেলে। তারপর আজ এই পরিণতি।
সকাল 6:45টার সময় আমি ঝাড়ু নিতে গিয়ে দেখি ও ঝুলে আছে। কারণটা আমি নিচে একটা ভাড়া দিয়েছি পলিটেকনিকের স্টুডেন্ট। গত সোমবার রাত্রিবেলা আমার ছেলেকে জোর করে ওরা মদ খাওয়ায়। তারপরে আমি ও ঘরে আসার পরে আমি গন্ধ পেয়ে ওকে আমি বকাবকি করি, আমি তুই কেন খেয়েছিস? বলে আমি খাইনি, আমাকে জোর করে খাওয়াইছে। তারপর থেকে ও রাগ, আমি জোরে চিৎকার করছি, সেটা ওর সেন্টিমেন্টে লাগে। তা তুমি অত জোরে বকা দিছো, ওরা আমাকে খারাপ ভাবলো। তারপর থেকে আমার সাথে কথা বলে না। ওদের জন্য আমার সাথে আমার ছেলে দুর্ব্যবহার করতেছে। আমি ওদের কঠিন শাস্তি চাই চারজনের। না, প্রেমের কোনো সম্পর্ক নেই। 3 মাস হলো, ডিসেম্বরে ওরা ভাড়া নিয়েছে। একজন থাকে আর ওর সাথে আরো তিনজন আসে এখানে, ওর তিনটা বান্ধবী। ওরা ওর কালকে ও বললো, তুমি ঘর থেকে বেরিয়ে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না। হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছিল আমার ছেলে, পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু আমার ছেলেকে এই মেয়েগুলো শেষ করে দিল।